নয়শো নয় টাকা নয়।
পাঁচশো বল, আটশো বল, ওই পাঁচশো বল।
পাঙ্গাসটার ওজন হইব কতটুকু?
দশ কেজি।
দশ কেজি। নিচে কত?
আট হাজার।
আট হাজার টাকা। আজকে তো আটশো টাকা কেজি যাইতেছে, আটশো টাকা, আটশো নয়শো টাকা কেজি যাইতেছে। আর কি কি মাছ কিনবেন?
মাছ তো মাছ, চিংড়ি মাছ কিনুন, baila মাছ কিনুন।
baila মাছ, চিংড়ি মাছ একটু পরে আসবো। baila মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ বিক্রি হইতেছে। ইলিশ মাছ এদিকে তাকাই, পাঙ্গাস, পাঙ্গাস, শয়নে স্বপনে পাঙ্গাস আর ইলিশ, পাঙ্গাস আর ইলিশ।
নয় নয় সবনে খালি পাঙ্গাসই পাঙ্গাস, পদ্মার পাঙ্গাস, এটি ব্যান্ডের, পদ্মার ব্যান্ড।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফিশিং অ্যালবামের নতুন একটি ভিডিওতে। ঢাকা দোহার Kartikpur Moinot Ghat, Padma নদীর ফ্রেশ এবং বিগ বিগ সাইজের মাছ এই ঘাটে পাবেন। আর আপনারা যারা বড় মাছ কিনতে চান, এখনই সময় যাচ্ছে বড় মাছ কেনার জন্য, কারণ এখন প্রচুর পরিমাণে বড় মাছ ধরা পড়ছে। আর বেশি ধরা পড়ার কারণে মাছ কিন্তু খুব সস্তায় বিক্রি হচ্ছে। এই ঘাটে ভোর পাঁচটা থেকে সাতটা অবধি মাছ বেচা কেনা হয়। আজকে দশ থেকে পনেরো আইটেমের মাছ নিলাম দেখাবো আপনাদের, বিভিন্ন রেটে বিভিন্ন দামে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। পদ্মার বিশাল পাঙ্গাস মাছ কয় কেজি হবে পাঙ্গাসটা? দশ কেজি ওজনের পাঙ্গাস, দেখছেন?
আকা সাত হাজার সাত পাঁচশো, আকা আট হাজার, আকা আট হাজার, আট হাজার, আট হাজার, আকা পাঁচশো গেরা, আকা আট হাজার, আট হাজার, আট হাজার, আকা পাঁচশো গেরা, আকা আট হাজার পাঁচশো, আকা আট হাজার পাঁচশো, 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 আকা নয় হাজার গেরা, আকা আট হাজার পাঁচশো, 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 আকা নয় হাজার গেরা, আকা আট হাজার পাঁচশো, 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 আকা নয় হাজার গেরা, আকা আট হাজার পাঁচশো, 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 আকা নয় হাজার
আট হাজার পাঁচশো, আট হাজার ছয়শো গো।
আকা নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আকা পাঁচশো গেরা, আকা নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আকা পাঁচশো গেরা, আকা নয় হাজার ল, নয় হাজার দেন, আট হাজার পাঁচশো দেন, নয় হাজার দেন, নয় হাজার দিবেন। আর মাছে নেন, মাছে নেন, হাজার মাছ নামা। বন্যশো, আগে চুয়ান্ন গেরা, আগে বন্যশো, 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 আগে চুয়ান্ন, আগে বন আগে বন্যশো, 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 আগে চুয়ান্ন গেরা, আগে বন্যশো, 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 আগে চুয়ান্ন গেরা, আগে বন্যশো, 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 চুয়ান্ন, আগে চুয়ান্ন, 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 আগে ছিয়ান্ন গেরা, আগে চুয়ান্ন, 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 আগে ছিয়ান্ন, আগে ছিয়ান্ন, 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 আগে লাটান্ন গেরা, আগে ছিয়ান্ন, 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 আগে লাটান্ন গেরা, আটান্ন, আগে লাটান্ন, আটান্ন, আগে ছয় হাজার গেরা, আগে লাটান্ন, আটান্ন, ছয় হাজার, আগে ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, আগে দুইশো গেরা, আগে আগে ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, আগে দুইশো, আগে ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, আগে দুইশো গেরা, আগে ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, আগে ছয় হাজার দুইশো, আগে ছয় হাজার, ছয় হাজার লন, দুইশো কম ছয় হাজার লাগেন।
ওই নয় হাজার পাঁচশো করে দিলে টাকাটা দিয়ে দেন একে। বললাম পিছন দিকে দিবেন ওদিক দিয়ে পাঠিয়ে দাও।
দুইশো কম ছয় হাজার, দুইশো কম ছয় হাজার। বান্নশো বান্নশো। এই ওটা ওটা আমি মাছ ওটা ওটা মাছ আমি অন্তর ধরি নাই, তাহলে সুদা মনে আমরা
বেছেন বেছেন।
আগে পাঁচচল্লিশ ছয়চল্লিশশো, আগে ছয় আটচল্লিশশো, আগে আটচল্লিশ আটচল্লিশশো, আগে নয় পঞ্চাশ গ্রা, আগে আটচল্লিশ আটচল্লিশশো, আগে নয় পঞ্চাশ, আগে আটচল্লিশ আটচল্লিশশো, আগে নয় পঞ্চাশ গ্রা, আগে আটচল্লিশ আটচল্লিশশো, আগে নয় পঞ্চাশ, আর ছয়চল্লিশ দে।
টাকা আটশো আটশো টাকা আটশো আটশো টাকা পঞ্চাশ আটশো ডবল আটশো ডবল ওই পাঁচশো ডবল আটশো ডবল আটশো ডবল আটশো ডবল ওই আটশো ডবল আটশো ডবল আটশো ডবল পঞ্চাশ এই মুখে গন আটশো পঞ্চাশ আটশো ডবল এক হাজার আড়াই টাকা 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 এক হাজার টাকা এক হাজার টাকা নেবেন।
আটশো টাকা।
তেইশশো চব্বিশশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো টাকা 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 মাছ তিন কেজি সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো আট ছাব্বিশশো টাকা টাকা দুই হাজার টাকা বাইশশো টাকা তেইশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো টাকা পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো আগে আর সাতাইশশো সাতাইশশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা উনত্রিশশো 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 টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো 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 টাকা সরান আর ফজল লেখেন কত তিন হাজার টাকা একত্রিশশো বত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো উনচল্লিশশো উনচল্লিশশো টাকা উনচল্লিশশো উনচল্লিশশো টাকা উনচল্লিশশো উনচল্লিশশো সরান আটত্রিশ আটত্রিশশো তেত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো টাকা ছত্রিশশো সরান।
ওর একটাই নি সুপার একটা।
সেই রকমের বাইলা মাছ, বাইলা মাছ, শিং মাছ। ভাই এখানে কয় কেজি মাছ হইতে পারে আনুমানিক?
চার কেজি মাছ।
বাঘা টোয়েন্টি ফাইভ, বাঘা পঁচিশশো, বাঘা পঁচিশশো টাকা, বাঘা পঁচিশশো গ্রাম, বাঘা পঁচিশশো গ্রাম, বাঘা পঁচিশশো, বাঘা পঁচিশশো, বাঘা পঁচিশশো, বাঘা পঁচিশশো টাকা, বাঘা পঁচিশশো, বাঘা পঁচিশশো টাকা, বাঘা পঁচিশশো, বাঘা পঁচিশশো টাকা দেন। আর কাকা পঁচিশশো টাকা লন। ভাই নিচে নামান, নিচে নামান ভাই, নিচে নামান। আর বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা দুই হাজার পঞ্চাশ, একুশশো টোয়েন্টি ওয়ান, একুশশো, একুশশো টাকা, একুশশো, একশো টাকা, একশো টাকা, একুশশো টাকা, একুশশো, একশো টাকা, একশো টাকা, একুশশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো ডবল, বাইশশো ডবল, বাইশশো ডবল, বাইশশো টাকা, বাইশশো ডবল, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা লোন। আগে দশশো, আগে তো, আগে তো, আগে দশশো, বাঘে ছয়শো, বাঘে ছয়শো, বাঘে ছয়শো টাকা, বাঘে ছয়শো টাকা, বাঘে ছয়শো, বাঘে ছয়শো, বাঘে ছয়শো, টাকা দেন, দেন, বাঘে ছয়শো, বাঘে ছয়শো, বাঘে ছয়শো টাকা। আমাকে উপরে ভালা ভাই, নিলার উপরে ভালা আগে। বাঘে ছয় উপরে আছে, বাঘে ছয়শো, বাঘে ছয়শো, বাঘে ছয়শো, বাঘে ছয়শো তিনজন, বাঘে ছয়শো তিনজন, চারজন, ছয়শো চারজন, বাঘে ছয়শো চারজন। আমি আগে শিকার।
একচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, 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 তেতাল্লিশ, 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 চুয়াল্লিশ ডবল, ছয়চল্লিশ, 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 সাতচল্লিশ, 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 আটচল্লিশ, আটচল্লিশ, আট হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার তিনশো, পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 ছয় হাজার, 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 ছয় হাজার।
আরিস না, এই ব্যাপারে ডাক দে, ডাক দে, ব্যাপারে ডাক দে। ডাক দে, ব্যাপারে ডাক দে, ইসা গেল, ডাক দে। উল্টা দেশের কত বেশি উল্টা। উদার ব্যাপারে আগে কিনে তারপর কইতে দুশো কম নাও।
দেড়শো, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 তিনজন চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো তিনজনে পঁচিশ টাকা, চব্বিশশো, পঁচিশ টাকা, পঁচিশশো, পঁচিশ টাকা দে, পঁচিশশো।
এই ধরেন ধরেন ধরেন।
এখন
এই, এটা ইমরান ভাই, ভাই, ইমরান ভাই,
আর পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, ছয়শো ছয় পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো, ছয়শো সাতশো টাকা, সাতশো ষাট টাকা, হ্যাঁ সাতশো টাকা দিই অনেক সাতশো।
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো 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 নয় টাকা, নয় নয় নয়শো, নয়শো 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 টাকা, নয়শো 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 নয় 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 নয়শো নয়শো আর নয়শো আর নয়শো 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 টাকা।
নয়শো টাকা বিক্রি হয়ে গেল কই মাছগুলো, এক জায়গা টাকি মাছ।
পাকা বারোশো পঞ্চাশ, তেরোশো পাকা, তেরোশো পাকা, তেরোশো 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 পাকা, তেরোশো তেরোশো পাকা, তেরোশো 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 পাকা পঞ্চাশ, তেরো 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 পঞ্চাশ,
গেল বাইকার বারো গেল বাইকার বারো গেল
তেরো পঞ্চাশ, আটত্রিশ কিন্তু
গেল বাইকার বারো গেল বাইকার বারো গেল
চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ,
গেল বাইকার বারো গেল
চোদ্দ পঞ্চাশ, পনেরোশো পনেরোশো ডাবল, পনেরোশো ডাবল, ষোলো ষোলো টাকা, ষোলো
গেল বাইকার বারো গেল
ষোলো আমার দাদা নাই, ষোলো ষোলো টাকা, ষোলো ষোলো টাকা, ষোলো ষোলোশো ষোলোশো ষোলো পঞ্চাশ, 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 ষোলো পঞ্চাশ,
গেল বাইকার বারো গেল
এগারোশো টাকা, সতেরো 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 টাকা, সতেরো সতেরো সতেরোশো সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ,
গেল বাইকার বারো গেল
আঠারো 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 টাকা, আঠারো আঠারো আঠারোশো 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 টানো।
এই সব সাহেব
আঠারোশো টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলো। বিয়াল্লিশশো টাকা,
বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা,
চিংড়ি মাছগুলো একদম সেই তাজা মাছ,
বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, ও এক ভাই, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, মাছ তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, সরাব
তেতাল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
মাছগুলো।
তাপাইয়া
আর এক জায়গা
আর কত গান? চার হাজার টাকা, একচল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো, দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, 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 সরান, পাঁচ হাজার পাঁচশো।
দেখেন, আপনার কাছ থেকে দেখায় চিংড়ি মাছগুলো, সেই রকমের চিংড়ি মাছগুলো। ওই মাছগুলো পাঁচ হাজার টাকা দাম হচ্ছে, পাঁচ হাজার, পাঁচ হাজার ছয়শো টাকা।
ওই বলটা দিস. আর কত গান?
এই ইচাগুলো একদম গেরা ইচা, গুড়া ইচা, একদম গুড়া ইচা,
কত? পাকা তিনশো, পাকা তিনশো টাকা, পাকা তিনশো পঞ্চাশ, পাকা চারশো, পাকা চারশো পঞ্চাশ, পাঁচশো, পাকা পাঁচশো আগে, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো সরা।
চারশো টাকা দাম হচ্ছে, একদম গেনা। সেই লেভেলের বাইলা মাছ আসছে কিছু,
তাতে দে।
বাইলা মাছ।
কত গান? আর কত? বারোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা। ওই লেখা লাগবে নি। ওই মিলু ভাই, এই কোন কোন গপ্প করো বুঝলাম না কিছু, যার নেই গান করলাম। ওই এ নাইন বাচ্চা ডাক দে, এ নাইন। কত?
সুপ্রিয় দর্শক, বিভিন্ন রকমের মাছ কিন্তু অলরেডি এই পাশটাতে চলে আসছে।
সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা নাই, একশো কম, দুই হাজার, দুই হাজার ডবল, একুশশো, একুশশো টাকা, একুশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো সরান।
একুশশো
কি নামে?
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল,
একুশশো, জসিম, একুশশো। আর পাটাকর, পাটাকর, পাকা পাঁচশো, ছয়শো টাকা, ছয়শো, সাতশো টাকা, আটশো, নয়শো, একশো কম এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, তিনজন এগারোশো, এগারোশো টাকা, এগারোশো সরা, আয় এক হাজার লন।
এগারোশো টাকা।
জসিম
আর কত কান?
আবারও সেই বাইলা মাছ
পনেরোশো টাকা, ষোলোশো টাকা, আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো সরান, আর পঁচিশশো,
দুই হাজার।
ছাব্বিশশো টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলো।
লেখুম কত?
পঁচিশশো,
সতেরোশো
কাজলি মাছ।
আঠারোশো
আর এই পাশটাতে
উনিশশো
দেখেন ইলিশ মাছ, বড় বড় সাইজের ইলিশ মাছ একদম।
দুশো টাকা একুশশো টাকা
ওই প্যাকেট বড় গেল, ওই প্যাকেট এগুলা নিলামে উঠছে দেখি,
একুশশো টাকা একুশশো টাকা।
বিক্রি করার প্রসেস চলতেছে, এখন ডাকবে কিনা জানি না। কি অবস্থা? চলুন ওই পাশটাতে মাছ আসছে অনেকগুলা, আমরা সেই মাছগুলো একটু দেখবো। দেখেন সেই মাছগুলো। চলুন নিলামে যাই আমরা। মা গো মা, পিছলা।
ওই খাইবার তো রে, উনি যদি নিজের কম হয় তাহলে খাচ্ছে এই হেন দাও হেন দাও হেন দাও হেন দাও পারি উনার না কইটা কয় না, তাহলে আপনার
দারুণ একটা কথা হয়েছে। আল্লাহ। আজকে মাছ বেচলেন কত টাকার?
বাজান আজকে পাঁচশো টাকা মাছ বেশি,
পাঁচশো টাকার। মাছ কমে গেছে না?
মাছ নাই কেই।
নাই।